হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম শুরু করছি, ডিআইওয়াই তো অবশ্যই থাকবে। তো ভিডিওর প্রথমে আমি একটা চকলেট কেকের ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো অনেকেই জানো ডিআইওয়াই করার সাথে সাথে আমি কেক বানাতেও খুব ভালোবাসি। তো তাই ভাবলাম আজকে চলো তোমাদের সাথে এই কেকের ডিজাইনটা শেয়ার করি, কারণ একটা আজকে স্পেশাল দিন আছে, তো কার জন্য কেকটা বানাচ্ছি, তো সাথে থাকো, তোমরা পুরোটাই দেখতে পাবে। তো দেখো এখানে আমি চকলেট গানাচ কেকই বানাবো, তো সেই জন্য দেখো বেস তো রেডি করে নিয়েছি, বেসটা এইভাবে কাট করে নিলাম। আর এখানে হুইপ ক্রিম রেডি করে রেখেছিলাম, হুইপ ক্রিমটা এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো চকলেট গানাচ আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। আর এখন দেখো বর্ষাকাল, বাজার থেকে না কিনে বাড়িতেই যদি তোমরা বানিয়ে ব্যবহার করবে কেক, সেটা কিন্তু খুব ভালো হয়। তো এইভাবে দেখো আমি একটা করে লেয়ার দিচ্ছি, আবার হুইপ ক্রিম সাথে গানাচ দিয়ে এইভাবে আমি কেকের বেসটা রেডি করে নিচ্ছি। তো এখানে একটা স্ক্র্যাপার নিয়েছি আর ওটা দিয়ে আমি এটাকে রাউন্ড করে ঘুরিয়ে দিচ্ছি। তো কেক বানাই আমি, আর অনেক বেশি ভালো বানাই সেটা বলবো না, মোটামুটি বানিয়ে নিই। তো এইভাবে দেখো কেকটা আমি ডিজাইনটা রেডি করছি। এবারে যখন আমি টার্ন টেবিল থেকে কেকের বেসটার মধ্যে কেকটা যখন টার্ন করি তখন অনেকটাই ভয় লাগে। এই দেখো এইভাবে কেকের বেসটা আমি এরকম করে কেকের টার্ন টেবিল থেকে উঠিয়ে এখানে রাখলাম। আর আজকে থিমটা পিঙ্ক অ্যান্ড হোয়াইট, সেই জন্য আমি পিঙ্ক দিয়েই এটাকে একটু ডিজাইন করছি। তো খুব সিম্পলভাবেই আজকে ডিজাইনটা সেরে নিচ্ছি আর খুব তাড়াতাড়ি এই কেকটা হয়ে যায়। তো দেখো এখানে আমি রোজ বানাচ্ছি। রোজ বানাবার জন্য রোজ নেল নিয়ে নিয়েছি, আর এখানে রোজের নজল নিয়েছি, আর এইভাবে হুইপ ক্রিম দিয়েই রোজটা বানিয়ে নেব। এইভাবে দেখো খুব সুন্দর রোজ তৈরি হয়ে যায়। আর এবারে এটা আমি এখানে শিফট করব। তো তোমরা কাঁচি দিয়েও করতে পারো, আর আমি এখানে কাঁটা চামচ দিয়ে করছি। তো দুটো রোজ আমি এখানে গোলাপ ফুল দিয়ে দিয়েছি, আর এখানে কিছু রিবন লাগিয়ে দেবো। এইভাবে দেখো রিবনটাও লাগিয়ে দিলাম। আর এটা ডেকোরেশনের জন্য কিছু গোল্ডেন বল আমি এখানে ইউজ করছি, এটা কিন্তু ইটেবল। আর এইভাবে দেখো আমি কেকটা রেডি করে নিচ্ছি। আর এখানে ট্যাগটা লাগিয়ে দিচ্ছি, হ্যাপি বার্থডে ট্যাগ। তো এভাবে আমার কেকটা তো রেডি হয়ে গেল। কার জন্য বানিয়েছি চলো তোমাদেরকে বলি, কিছু ক্লিপ আমি শেয়ার করছি। আজকে আমার মেয়ের বার্থডে ছিল, তাই জন্য এই কেকটা বানানো।
তো আজকে আমি ইউটিউবের প্ল্যাটফর্মে এটা শেয়ার করলাম, এটা আমার মেমোরি হয়ে থেকে যাবে সেই জন্য। আর দেখো কেকটা কাটিং করছে আমার মেয়ে, আর এইভাবে ওর ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন করা। বন্ধুরা, তোমাদের ঘরেও কি অনেক পুরনো nighty পরে রয়েছে? কি করবে বুঝতে পারছো না? nighty ছিঁড়ে গেছে, রং খারাপ হয়ে গেছে, ফেলে দেবে ভাবছো? ফেলার আগে অবশ্যই এই ভিডিওটা দেখে নাও। আশা করব আজকের আইডিয়াগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো নাইটির অবস্থা কি হয়েছে, একদমই ছিঁড়ে গেছে। আজকে আমি এই nighty বা পুরনো কুর্তি দিয়ে তোমাদের সাথে শেয়ার করব বেশ চারটা আইডিয়া, আর প্রত্যেকটা আইডিয়াই খুব সহজ আর তোমাদের প্রত্যেকটা আইডিয়াই কাজে লাগবে। তো কিভাবে তৈরি করছি, তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, সাথে থাকো। তো প্রথম আইডিয়ার জন্য দেখো আমি এরকম করে নাইটিটা ওপেন করে নিয়েছি। এবারে নিচের দিক থেকে আমি নাইনটিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এরকম করে দাগ দিয়ে এটাকে একটা মার্জিন দিয়ে দেবো। এই একই মার্জিন দিয়ে এটা আমি কেটে নিলাম। এবারে এক্সট্রা নাইটিটা সরিয়ে দিলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি সেই পুরনো কুর্তি আর একটা জলখাবারের প্লেট। এবারে প্লেটটা আমি এর উপরে এইভাবে রাখলাম, আর এখান থেকে একটা গোল সার্কেল আমি ড্র করে নিচ্ছি। তোমরা পুরোটা নাইটির কাপড় দিয়ে করতে পারো, আর এটা খালি একটু কালার কম্বিনেশনের জন্য। আর এই দেখো এর সার্কেল দুটো করেছি, একটা লাইনিংয়ের কাপড় নিয়েছি, এটা নিয়নের কাপড়, আর যে কোনো তোমরা ক্যারি ব্যাগও কেটে কিন্তু এটা ব্যবহার করতে পারো। আর এই যে নাইটিটা দেখছো, এর নিচটাতে আমি হাফ ইঞ্চি মতন জায়গা ছেড়ে দিয়ে পুরোটা গোল করে সেলাই করে দেবো, একটু অংশ খোলা রাখবো। এভাবে দেখো পুরোটা সেলাই করে নিয়েছি, একটু অংশ খোলা রেখেছিলাম এখান থেকে দড়ি পরাবার জন্য। আর এখানে দেখো প্রথমে নাইটিটা আমি এইভাবে উল্টো করে নিচ্ছি। আর এই যে সার্কেলটা করে নিয়েছিলাম, এই গোলটার মধ্যে প্রথমে আমি বল পিন লাগিয়ে দেবো, আর পুরো নাইটিটা আমি এর মধ্যে অ্যাডজাস্ট করে সেলাই করে দেবো। এরকম করে কুচি কুচি করে নিতে হবে। তো চলো মেশিনে চলে যাই। এখানে দেখো আমি মেশিনে চলে এসেছি, একটুখানি আমি করে দেখাচ্ছি, এইভাবেই পুরোটা করতে হবে। তো দেখো এরকম করে ফ্রিল নিতে থাকবো, এরকম করে দুটো তিনটে একসাথে নেব যাতে পুরো গোলটা যেন এর মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়। তো যখন তোমরা করতে থাকবে আন্দাজেই বোঝা যাবে যে কিভাবে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখো আমি এটা করে নিয়েছি, এরকমের একটা শেপ রেডি হয়ে গেছে। এবারে দেখো এখানে কি করব, এটাকে আমি এরকম করে খুলে নিচ্ছি। এটা জাস্ট খালি একটু দেখতে ভালো লাগার জন্য, পুরোনো nighty দেখতে ভালো লাগছিল না, তাই জন্য আমি এর মধ্যে একটু লেস অ্যাড করছি। এটা অপশনাল, তোমাদের কাছে না থাকলে তোমরা একটা স্কিপ করতে পারো। তো দেখো এটাকে আমি গোল করে সেলাই করে নেবো, এতে কিন্তু এর লুকটা খুব সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। তো এইভাবে দেখো এটা আমি সেলাই করে নিচ্ছি।
সেলাই করা হয়ে গেছে। এবারে দেখো এই যে আমি এখানে দড়ি পরাবার জন্য রেখেছিলাম, এখানে আমি দড়িটা পরিয়ে নেব। যে কোনো তোমরা দড়ি এর মধ্যে ব্যবহার করতে পারো। তো আমি একটা কাপড় কেটে এটাকে ফোল্ড করেই দড়ি বানিয়ে নিয়েছি। এবারে একটা পার্ট দিয়ে ঢুকাবো আর আরেকটা দিক থেকে এটাকে বার করে নেব। খুব সহজেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো এটা আমি কি তৈরি করলাম। তো নাইটিটা ইউজ করার জন্য আমি এটা দেখো কি ব্যবহার করছি, এটা ফ্যান, ফ্যানটার মধ্যে আমি এটাকে কভার করব। তো অনেক সময় ফ্যানগুলো যখন আমরা রেখে দিই নোংরা হয়ে যায়, সেই জন্য কি করতে হবে, এরকমের একটা কভার অবশ্যই বানিয়ে নিতে পারো, খুবই সহজ। দেখলে কিভাবে বানালাম। আর এটাকে তোমরা এটাকে এরকম করে কভার করে দিতে পারো। এইভাবে দেখো পেছন দিকটাতে এসে আমি এটা টাইট করে বেঁধে দেবো। তো এটা দেখতে কতটা ভালো লাগছে। এবারে নোংরা হলেও এতে নোংরা পড়বে না আর ধুলো ময়লা হবে না। যখন তোমাদের ফ্যানটা লাগবে না, যেমন এখন বর্ষাকাল হয়তো অতটা ইউজ হয় না, তো সেই সময় তোমরা এই ফ্যানটাকে এরকম করে কাভার করে রাখতে পারো, শীতের সময়ও রাখতে পারো। তো আশা করি ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। এবারে চলো idea number two. Idea number two এ হচ্ছে ওই নাইটিটাই নিয়ে নিলাম। এবারে এর থেকে আমি বারো ইঞ্চি কাপড় আমি এখানে কেটে নেব। তো এরকমেরই মেজারমেন্ট যেরকম প্রথমেরটা করেছিলাম ঠিক সেইভাবেই এটা কিন্তু করব, পুরো সেমভাবে, কিন্তু এটার ইউজ আলাদা। তো এটাকে দেখো এরকম করে খুলে নিলাম, খুলে বারো ইঞ্চিতে দাগ দিয়ে লম্বা করে লাইন দিয়ে দিচ্ছি। এই মেজারমেন্টে এটা আমি কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার দেখো আরেকটা ওই রকমের ব্লু কালারের যে কুর্তিটা ছিল ওটার মধ্যে একটা ছোট্ট প্লেট নিয়েছি, বা তোমাদের কাছে কোনো কৌটোর ঢাকনা হলে সেটাও নিতে পারো, জাস্ট খালি একটা মেজারমেন্টের জন্য। এইভাবে নিয়ে প্রথমেরটা যেভাবে কাট করেছিলাম ঠিক ওইভাবেই এটাকে কেটে নেব। আর নিয়নের কাপড়ও আমি এভাবে কেটে নিয়েছি, দিয়ে দুটোকে আমি সেলাই করে নিয়েছি। তো দেখো এরকমের শেপ চলে এসেছে। এবারে দেখো এটা একটু আলাদা, জাস্ট খালি দেখো এরকম করে নিতে হবে, আর নিচটাও খোলা উপরটাও খোলা। তো নিচটাতে সেলাই করে নিতে হবে, আর উপরটাতে এরকম করে ধরে এই কোনার থেকে স্টার্ট করতে হবে। তো দেখো আমি কোথায় রেখেছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো। আর যেভাবে আমি আগেরটা ফ্রিল দিলাম ঠিক ওইভাবেই এর মধ্যেও ফ্রিল দিতে হবে, পুরো কাপড়টা এর মধ্যে অ্যাডজাস্ট করতে হবে। তো দেখো এখানে আমি বল পিন লাগিয়ে দিয়েছি। এবার দেখো পুরো কাপড়টা এর মধ্যে আমি অ্যাডজাস্ট করে পুরোটা সার্কেলে সেলাই করে দেবো।
এইভাবে দেখো পুরোটা আমি রেডি করব। তো দেখো এরকম করে একটু একটু করে কাপড় ফ্রিলের মতন নিয়ে চারপাশটা আমি সেলাই করে নিয়েছি। এবার এটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ভাবছো এটা দিয়ে আমি কি করব, তো চলো এটা কি কাজে ব্যবহার করছি তোমাদের সাথে শেয়ার করে নিই। কতটা সহজ বানানো। তো এটা আমি চলে এসেছি। মিক্সি আমাদের প্রত্যেক দিন কাজে লাগে, আর মিক্সিটাকে আমরা এমনি খোলাই রেখে দিই, তার জন্য একটা কাভার তৈরি করে নিলাম। এরকমের কাভার দিয়ে তোমরা মিক্সিটাকে কভার করে রাখতে পারো, এতে নোংরাও হবে না আর পোকামাকড়ও এর মধ্যে আসবে না। খুব ছোট্ট আইডিয়া। তো দেখো পুরনো nighty দিয়ে তোমরা অনেক কিছু করতে পারো। এবার দেখো কুর্তিরই আমি একটুখানি পাট কেটে নিয়েছি। তো দেখো এরকম করে আমি কেটে নিয়েছি, তার নিচে দিয়ে দিচ্ছি লাইলিনের কাপড়। এটাকে আমি এইভাবে ফোল্ড করে চারদিকটা সেলাই করে নেব। এটার মেজারমেন্ট তোমরা ছোট বড় রাখতে পারো। আমি এখানে নিয়েছি thirteen inch by nineteen inch. তো বা তোমরা তোমাদের হিসাব মতন ইজিলি করতে পারবো। এটা দেখো nine thirteen inch by sorry twenty three inch twenty three inch আমি এখানে নিয়েছি। এবার দেখো এটাকে আমি কিভাবে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা জিপ। জিপ তোমরা রেডিমেডও নিতে পারো বা এরকমের গজ হিসাবেও নিতে পারো। তো এখানে আমি জিপটা এভাবে কেটে নিচ্ছি। আর বললাম এর মেজারমেন্টটা তোমরা তোমাদের হিসাবে করতে পারো, সেই জন্য মেজারমেন্টের দিকে কোনো দেখার দরকার নেই, তোমরা তোমাদের কাপড় যত বড় থাকবে সেই হিসাবে করতে পারো। এবারে জিপটা দেখো সোজা দিকটা নিচের দিকে রেখে এইভাবে আমি সেলাই করে নিয়েছি। এবারে অপর পাশটা এইভাবে নিয়ে এরকম করে রাখবো আর এখান থেকে সেলাই করে দেবো। যেভাবে আঙুল দিয়ে দেখালাম ওইভাবেই এখানে সেলাই করে নিতে হবে। তো চলো সেলাই করা হয়ে গেছে। এবারে দেখো এটাকে আমি সেলাই করেছি, এটাকে ওপেন মানে খুলে দেখাচ্ছি সোজা দিকটা কীরকম লাগছে। এই রকমের শেপ আমি পেয়ে গেছি। খুবই সোজা, খালি একটু মন দিয়ে দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে যে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা কত কিছু তৈরি করে নিতে পারি। তো জাস্ট এটাকে সুন্দর করে আমি এরকম করে আবার উল্টো করে দিলাম। উল্টো করে দিয়ে একদম মাঝ বরাবর রাখতে হবে। তো দেখবে একদম মিডিল পার্টে যেন আসে, এরকম করে একদম মাঝ বরাবর রেখে দেবে। রেখে দিয়ে এক্সট্রা যে জিপটা আছে ওটা কেটে দিতে হবে। প্রথমে আমি জিপটা কাটলাম না, প্রথমে নিচটা আঙুল দিয়ে যেখানে দেখালাম সেই দিকটাতে সেলাই করে নিলাম। জিপের ডাইরেকশনটা অবশ্যই তোমরা দেখে নেবে, জিপটা যেন নিচের দিকে খোলা যায়। তো এরকম করে দেখো এটা আমি সেলাই করে নিয়ে নিচটা কেটে নিয়েছি। এখানে one point five inch one point five ইঞ্চিতে দুটো বক্স আমি তৈরি করছি। এরকম করে দেখো এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি আর অপর পাশেও ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চিতে দুটো বক্স আমি রেডি করছি।
তোমরা চাইলে কিন্তু এর থেকে বড় সাইজের ইজিলি বানাতে পারো। বড় বানালে কি হবে, জায়গাটা বেশি হবে। এরকম করে দেখো আমি এখানে বক্সটা কাট করে দিচ্ছি। এটা আমি যে পারপাসে ইউজ করব তার জন্য এতটাই কিন্তু এনাফ, সেই জন্য আমি এরকমের ছোট সাইজেরই বানাচ্ছি। তো দেখো এটা হয়ে গেছে। এবারে দুটো কোনাকে এরকম করে ধরবো, ধরে আমি সেলাই করে দেবো। সেলাই করার পরে রাফ এজেসগুলোকে কাভার করে নিতে হবে। তো দেখো এরকম করে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এই দেখো দুটো তিরছা করে এরকম করে সেলাই করেছি, এটা বেসের জন্য রেডি হয়ে গেল। তো আশা করি তোমরা এতক্ষণ বুঝতে পেরেছো। এবারে এটাকে আমি সোজা করে নিচ্ছি, এরকম করে সোজা করে নিতে হবে। এবারে যে এক্সট্রা জিপটা থাকবে সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দেখো এরকম একটা বেস রেডি হয়েছে এরকম করে। এবার দেখো একটু মন দিয়ে দেখো, এই যে এই জায়গাটাতে এরকম করে একটু কাপড়টা ভেতরে নিয়ে নিতে হবে। তো দেখো এরকমের শেপ আমি পেয়ে যাব। এটা এবারে আমি একটা স্ট্রিপ বানিয়ে রেখেছি কাপড়েরই, সেই কাপড়ের স্ট্রিপটা আমি এখানে লাগিয়ে সোজা সেলাই করে নেব। এইভাবে দেখো কাপড়টা রেখেছি, কিভাবে রাখলাম খালি স্ক্রিনে মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। তো দেখো রাখা হয়ে গেছে আর সেলাইও হয়ে গেছে। এবারে তোমরা তোমাদের রাফ এজেসটাকে ফিনিশিং দেওয়ার জন্য এরকমের একটা কাপড় বা লাইনিংয়ের কাপড় দিয়ে তোমরা এটাকে এরকম করে কাভার করে দিতে পারো, তাতে লুকটা খুব সুন্দর হবে। তো এটা আমি কি পারপাসে ইউজ করব, বানিয়ে তো নিলাম, তোমাদেরকে বলি এটা কি পারপাসে ইউজ করব। তো এটা যখন আমরা কখনো বাইরে যাই বা সব সময় প্রত্যেকেই বাড়িতে কেউ না কেউ দেখো বাড়ি বাইরে যাচ্ছে, তো তাদেরকে ট্রাভেলের জন্য তোমরা এরকমের একটা টাওয়েল, ছোট টাওয়েলের মধ্যে দিয়ে দিতে পারো। তোমাদের যে রেগুলার ইউজ করো ব্রাশ বা ফেস ওয়াশ, কোলগেট, যেটা তোমাদের রেগুলার দরকার হয় সেইগুলো এর মধ্যে রেখে তোমরা নিয়ে যেতে পারো। তো এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো। তো এটা এরকম করে নিলে দেখো এই জিনিসটা দেখতেও ভালো লাগবে, প্রত্যেকটা জিনিস একসাথে থাকবে। এটা তোমরা বললাম মাল্টিপারপাস ইউজ করতে পারো, কিচেন ইউজ করতে পারো বা বাথরুমেও ইউজ করতে পারো এরকমের হ্যাং করে। আশা করি ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবারে চলো নেক্সট আইডিয়ায় চলে আসি।
চলো নেক্সট আইডিয়ার জন্য আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি। এখান থেকে এটা হচ্ছে আঠেরো ইঞ্চি আর এখান থেকে এটা হচ্ছে পঁচিশ ইঞ্চি। এবারে দেখো এরকম করে ও কুর্তির কাপড়টা ছিল, উপর দিকটা কিন্তু একটু পাতলা হয়ে গেছে, তোমরা তোমাদের হিসেব মতন নিতে পারো। আর এখানে একটা মেজারমেন্ট নিচ্ছি আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর ওই রকম করেই আমি এটাকে ফোল্ড করে নিয়েছিলাম নিচে লাইনিংয়ের কাপড় দিয়ে। আর এভাবে দেখো দুটোকে আমি যেভাবে রাখলাম, এখানে আমি এখানে স্টিচ করে নিয়েছি আর এখানে দুটো বক্স রেডি করে নিচ্ছি। ভিডিওটা বড় করব না বলে পুরো ডিপলি আর তোমাদেরকে শেয়ার করলাম না। আশা করি তোমরা প্রথমেরটা দেখে বুঝতে পেরেছো যে এই একইভাবেই কিন্তু করেছি। আর জাস্ট খালি এরকম সেলাই করে নেওয়ার পরে এই কর্নারটা ধরে এরকম করে সেলাই করে দিতে হবে যাতে এটার বেস রেডি হয়ে যায়। তো দেখো এটা আমি সেলাই করে নিয়েছি, পুরোটা কমপ্লিট হয়ে গেছে। খুবই সহজ আর ইজিলি করে নিতে পারবে। এবার এটা কি কাজে ব্যবহার করব তো চলো তোমাদেরকে বলে দিই। এবার দেখো উপরে পাটটা একটু সাইড থেকে আমি ফোল্ড করে দিয়েছিলাম। এখানে আমি এটা আয়রন কভার হিসাবে ব্যবহার করব। আয়রন দেখো এরকম দেখতে খোলা রাখলে দেখতেও ভালো লাগে না, আর এটা অর্গানাইজ করে রাখার জন্য আমি এটা আয়রন কভারটা বানিয়ে নিলাম। আর দেখো এরকম মুখটা খোলা ছিল, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওয়েলক্রো। ওয়েলক্রো আমি এখানে ছোট্ট একটা টুকরো নিয়েছি, দুপাশটাতে লাগিয়ে দেবো। তাতে কি হবে, আমি এটা এইভাবে স্টিক করে দিতে পারবো। তো এটা তোমরা ছুতো দিয়ে সেলাই করে নেবে, তাহলে এটা মজবুত হবে। খুব ছোট্ট ছোট্ট আইডিয়া তোমাদেরকে শেয়ার করি, আর তাও কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে যেগুলো হয়তো আমরা ইউজ করব না। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোন আইডিয়াটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো, তোমাদের কাজে কোন আইডিয়াটা আসবে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই।